আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বাংলালিংক মিনিট কার্ড কিভাবে রিচার্জ করবেন সেটি আজকে আমি দেখাবো। আমি প্রথমে ডায়াল প্যাডে যাব। ডায়াল প্যাডে গিয়ে এখানে কার্ডে লেখা আছে star one two three star দিয়ে গোপন নম্বর হ্যাশ অথবা পনেরো সংখ্যার ডিজিট বা পনেরো সংখ্যা দিয়ে হ্যাশ দেওয়া আছে। আমরা এখানে যেটাই থাকুক ওইখানে গোপন যে কোডটা থাকে সেই কোডটি এখানে আমাদের উঠাতে হবে। এই জন্য আমি ডায়াল প্যাডে এসে আমাদের সেই কাঙ্ক্ষিত কোডটি আমরা এখানে উঠাবো। Star one two three star যে কোডটি ছিল সেই কোডটি এখানে উঠাবো। আমি আমার যে কোডটি আছে সেই কোডটি এখানে উঠাচ্ছি আমি। আপনারা একইভাবে আপনাদের কোডটি উঠাবেন। আপনারা যারা আমার এই Ajizul Hakim চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা দেখেন অধিকাংশ লোকেই মানে ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না। নাইনটি এইট পারসেন্ট এখানে আমি দেখাচ্ছি, এই যে দেখেন নাইনটি এইট পারসেন্ট লোকে সাবস্ক্রাইব করছে না কিন্তু তারা ভিডিও দেখছে, আর সাবস্ক্রাইবার আছে তারা ভিডিও দেখছে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট। আচ্ছা, আমার যে নম্বরটি সেই নম্বরটি আমি এখানে উঠাবো। উঠানোর পর যে শেষে হ্যাশ দেওয়া আছে সেই হ্যাশটি এখানে উঠাবো আমি। আমার যে কোডটি সেই কোডটি উঠানোর শেষে আমি এখানে হ্যাশ ডায়াল করব। হ্যাশ ডায়াল করে আমার যে বাংলালিংক সিম আছে সেই বাংলালিংক সিমে কল দেবো। আপনাদের যে সিম থাকবে, যে সিমের কার্ড কিনবেন সেই সিমের অবশ্যই কল দেবেন। সেই সিম ছাড়া অন্য অপারেটর সিম হলে কিন্তু কাজ করবে না। এবং একটা কার্ড যদি তিনবার ভুল ডায়াল করেন তাহলে চব্বিশ ঘন্টা পর আবার ট্রাই করবেন। যদি তিনবার না আসে চব্বিশ ঘন্টা পর আবার ডায়াল করবেন। এখন আপনাদের এরকমভাবে একটি মেসেজ আসবে। মেসেজ আসার পর আপনারা ওকেতে দেবেন। আপনার রিচার্জ হয়েছে কি না সেটি আপনারা মেসেজের মাধ্যমে দেখতে পারবেন। এখন এই মেসেজ এই যে দেখেন আপনারা তিরিশ মিনিট আটচল্লিশ ঘন্টা উনিশ টাকা কার্ডটি রিচার্জ হয়েছে। আমি উনিশ টাকার একটা কার্ড কিনছি, আটচল্লিশ ঘন্টা মেয়াদ। এখানে মেসেজের মাধ্যমে আমাকে জানাই দিচ্ছে এবং কত মিনিট আছে এটিও আমি আপনাদের চেক করে দেখাবো। আমি এখন মিনিটটি চেক করে দেখাবো। এভাবে আপনাদের যে মেসেজটি আসবে এতে কনফার্ম হবেন যে আপনারা মিনিটটি পেয়েছেন। Star one two one star one star two hash এই কোডটি ডায়াল করে আমি আমার যে বাংলালিংক সিম দিয়ে এই মিনিট প্যাকটি কিনেছি সেই কল সেই সিমে কল দিচ্ছি। কল দেওয়ার পর আমাকে একটি মেসেজ দেবে। এই মেসেজের মাধ্যমে কত টাকা আছে, এটা মানে কত মিনিট আছে সেটি আমি দেখতে পারবো। আপনারা ওই কার্ড কোডটি ডায়াল করার মাধ্যমে আপনাদের কত মিনিট আছে সেটি দেখে নেবেন। ওইভাবে যদি না দেখায় তাহলে আপনি আর একটা কোড ডায়াল করবেন, star one two one star one double zero hash. এই কোডটি যদি ডায়াল করেন তাহলে আপনাদের কিন্তু মিনিট দেখাবে। এই যে দেখেন, আমার ওই কোডটির মাধ্যমে না দেখালে এই কোডটির মাধ্যমে ঠিকই দেখাচ্ছে লেফট থার্টি মিনিটস। আর আমার আছে একাত্তর টাকা তিরানব্বই পয়সা আছে, সেটিও দেখাচ্ছে, মিনিট আছে কত সেটিও দেখাচ্ছে। তাহলে কতভাবে মানে একভাবে যদি আপনারা মিনিট দেখতে না পারেন, সেকেন্ড টাইম কীভাবে দেখবেন সেটাও আপনাদের দেখাই দিলাম। অবশ্যই আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।